এটা চিনি দিয়ে সাবু রান্না করেছি, সাগু সাগু দিয়ে দিলাম, চিনি দিয়ে পানি দিয়ে সাগুটা। তারপর দিব এর মধ্যে রুহ আফজা দিয়ে দিলাম, দুধ দিয়ে দিলাম, ঘন দুধ একবারে গরম পানির মধ্যে আমি গুঁড়া দুধ ঘন করে রেখেছি। এখন দেখো অল্প করে দেব, এখন নুডলস দেবো, নুডলস নুডলস সিদ্ধ। এটা আমি গুড় জার দিয়ে রেখেছি, সেই গুড়টা দিলাম। এখন এটাকে আমি ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখলে ঠান্ডা হবে, তখন খেতে ভালো লাগবে, একদম পেট ঠান্ডা হয়ে যাবে, সুন্দর একটা কালার আসবে। দুধ, রুহ আফজা, সাগু, নুডলস, চিনি, আখের গুড়, জাল দিয়ে আখের গুড়। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দিই। সাগু দিয়ে একটা ডেজার্ট তৈরি করলাম। সে এখনও ঠান্ডা হয়নি, এখনও ফ্রিজেই আছে। বের হও, ঠান্ডা হয়েছে তুমি? জন্য ইসবগুল শরবত অল্প খাবে সে, তার জন্য তরমুজের শরবত। আর দেখো নুডলস রান্না করেছি, সে বলে নুডলস খাবে। আর আমার জন্য করেছি আমি, আমার জন্য মানে ভাত হিসাবে আর কি করছি। তোমার এই যে আলু ভাজছি, আর দেখো এই যে শুটকি দিয়ে ডাঁটার পাতা দিয়ে আর কি ভাজি, পাতা মানে ডাঁটার পাতা দিয়ে শুটকি ভর্তা। আর দেখো এখানে আমি ভাত বেড়ে নিয়েছি, আমি একটু ভাত খাবো। আর আজকে মেইন আকর্ষণ হলো আমাদের এটা কি সাগু দিয়ে একটা শরবতের মতো তৈরি করছি। শরবত মানে আর কি মিষ্টি জাতীয় আর কি ডেজার্ট আইটেম সাগু দিয়ে।
আজান দিবে ছয়টা দশে, ছয়টা বাজে। কয়টা বাজে দেখো তো বাবু। তা আমি আবার সবুজ শাকের সাথে, এটা তো ভর্তা, শুটকি দিয়ে শাক ভাজি, ওই যে মরিচগুলো আমি খাবো। আর মেইন আকর্ষণ দেখো এই যেটা, এটাই হলো আমার মেইন আকর্ষণ খাবার আজকে ইফতারির।